আমরা ঠিক কোন সমাজে বসবাস করছি সেইটার বিচার আজকে তোমরাই করবে। ঘটনাটা ছিল আজ থেকে পাঁচ বছর আগে। আমি আমার এক বন্ধুর সাথে বসে গল্প করছি, সে আমাকে মোবাইলে একটি মেয়ের ছবি দেখিয়ে বলে, দেখ কি গাইপো, ইনস্টাগ্রামে মাত্র দুশোটা ফলোয়ার। ঘটনাচক্রে তখন আমারও দুশোটাই ফলোয়ার। না না না, প্রতিবাদ করিনি, কারণ আমি জানি সমাজের পঞ্চাশ শতাংশ মানুষের চোখে আমি গাইপো। রান্না করি, পুজো করি, গাইপো ছাড়া আবার আজকে কথা বলছি যখন কিনা আমার ফলোয়ারের সংখ্যাটা ওই ব্যক্তির চোখে মডার্ন হওয়ার যোগ্য। আমার কটা প্রশ্ন আছে বাপু, এই ফলোয়ার দিয়ে মডার্ন হওয়ার মাপকাঠিটা কি সেট করলো বলো তো? ছোটবেলায় বাবা বলতো ভালো করে পড় না তো চাকরি পাবি না, তাই জন্য বাচ্চারা টুকলিও করতো। আজকাল কি এই ফলোয়ারটা নতুন ট্রেন্ড হলো? এখন দেখা যাবে বাচ্চারা ফলোয়ার বাড়ানোর জন্য ফলোয়ার কিনতেও লেগে যাবে। সমাজে শো অফ করতে হবে তো যে আমি খুব এগিয়ে, আমি খুব মডার্ন। কথাগুলো সেদিন একটু খারাপই লেগেছিল। বিধাতা সুযোগ দিয়েছে, তোমরা ভালোবাসা দিয়েছো, তাই আর জবাব দিতে পারলাম। আমার মনে হয় ফলোয়ারটা কারুর জীবনের পেশা হতে পারে, কিন্তু মডার্ন হওয়ার মাপকাঠি তো একদমই নয়।